আমি প্রায় 22 ঘন্টা জার্নি করে আসছি, আধা ঘন্টা আপনাদের সাথে কথা বলবো বলে। তো এই আধা ঘন্টা যদি আপনারা আমাকে সম্মান না দেন আর আমি যদি আপনাদেরকে কোনো তথ্য না দিতে পারি, তাহলে দুজনেরই লস। কারণ এত লম্বা একটা জার্নি, গতকালকে একটা লম্বা সেশন করে এসে আমি যদিও আমি বলছিলাম একটা প্রজেক্টর নিয়ে আসতে, তাহলে হয়তো কথা বলতে ভালো হতো। তো যাই হোক, প্রথমে বেকারত্ব নিয়ে একটা কথা বলি। আসলে বাংলাদেশে বেকারত্ব হওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশে কিন্তু কাজের কোনো অভাব নাই। এটার একটা এক্সাম্পল দিই, গত 15 দিন আগে থেকে আমরা একটা প্রজেক্টে কাজ করছি, তারা বুয়েটে
বোর্ড থাকলে ভালো হতো। ধরেন চায়না, চায়নার কিন্তু একটা আলাদা সংস্কৃতি আছে, এটা জানা আছে তো সবার নাকি? আচ্ছা, চায়না কিন্তু তাদের নিজস্ব সংস্কৃতিতে আলাদা। তারা কিন্তু আপনার পাশে আপনার সংস্কৃতি আপনি চাইনিজদের সাথে বিজনেস করবেন, তারা আপনার সাথে একটা মিটিং করবে, আপনি দেখবেন ওই মিটিং এর যে চেয়ার আছে, মিটিং এর চেয়ার আছে, চেয়ারের পাশে চায়না কোনো একটা বল বা কোনো একটা কি বলে কোনো একটা কুশি বা কিছু একটা চায়না ওখানে রেখে দিচ্ছে। খেয়াল করে দেখবেন বাংলাদেশে চায়নার কোনো মিটিং যদি হয় কি, আপনি একজন এন্টারপ্রেনার চায়নার সাথে বিজনেস করবেন, আপনি ওদের দেশে যাবেন, আপনার সাথে মিটিং করবে, পাশে একটা ওদের ইতিহাস বা কোনো একটা ঐতিহ্য ওরা পাশে রেখে দিচ্ছে, তারা ইতিহাসকে পুঁজি করে। আচ্ছা, এটা হচ্ছে চায়নার ব্যাপার গেল। এরপরে আসে সৌদি আরব। এরা ইতিহাস ঐতিহ্যের দিক থেকে, ধর্মীয় দিক থেকে পৃথিবীর সব থেকে উন্নত বা ধর্মীয় অনুভূতি জায়গা থেকে মুসলমান হিসেবে আমরা সৌদি আরবের তাদের শুধু ইতিহাস ওই মক্কা বা মদিনাতে না, বংশীয়ভাবে পৃথিবীতে সার্কি 14,000 বছর আগে থেকে কুরাইশ বংশ, আমাদের আল্লাহ রাসূল যে পরিবারে জন্মগ্রহণ করছে সেটা একটা ঐতিহ্যবাহী পরিবার এবং পৃথিবীর সব থেকে বড় সম্মানিত পরিবার তাদের কুরাইশ বংশ, এবং সেটা সৌদি আরবে। তারপরে তাদের ইতিহাস ঐতিহ্য আছে এবং সেই ঐতিহ্যের কারণে আমরা সৌদিতে যাই এবং তারা সবাইকে কোরআন শরীফ গিফট করে, তাদের কিছু ড্রেস আছে, আমরা বিশেষ ধর্মীয় জায়গায় পরে আসি। এরপরে আসে আমাদের আমেরিকা। আমেরিকা তো পৃথিবীর সুপার পাওয়ার একটা দেশ। আমেরিকার কি ইতিহাস আছে, কোনো হেরিটেজ আছে? এটা বলতে পারবেন কেউ? আমেরিকার কোনো ঐতিহ্য আছে? আমেরিকার কিন্তু কোনো ঐতিহ্য নাই। আচ্ছা, রাসেল ভাই আসছেন, thank you. আচ্ছা, আমেরিকার কোনো ঐতিহ্য নাই, তাহলে আমেরিকা কি করছে? আমেরিকা পৃথিবীতে সুপার পাওয়ার, অথচ আমি ঢাকা থেকে আসলাম, সাব্বির ছোট একটা ছেলে, এত মানুষের মধ্যে এরকম একটা কথা বলে ফেললাম, ব্যাপারটা কিরকম কঠিন হয়ে গেল। আমেরিকার কোনো ঐতিহ্য নাই, পৃথিবীতে সুপার পাওয়ার, রাইট? আমেরিকার কোনো ঐতিহ্য নাই, কিন্তু তারা পৃথিবীতে সুপার পাওয়ার। তারা কি করছে? লাইনে আসেন এবার। তারা দেখছে আমাদের তো হেরিটেজ নাই, ঐতিহ্য নাই, ইতিহাস নাই, তাহলে আমাদেরকে এখন কি করতে হবে? তখন তারা একটা সিটি বানাইছে, সিলিকন সিটি।
স্যার সিলিকন সিটি আমেরিকায়, সেখানে তারা কি করে? তারা নলেজ বিক্রি করে এবং নলেজ কেনে। সারা পৃথিবীতে যত মেধাবী ছেলে মেয়ে আছে তাদের দেখবেন প্রথম নেশা আমেরিকার সিলিকন সিটিতে যাওয়া। বুয়েট থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমেরিকা তাকে কিনে নেয়, আসো তোমার প্রজেক্ট এত হাজার ডলার আমি দিব, তুমি চলে আসো। ওই আমাদের দেশের বুয়েট থেকে একটা ছেলে ভালো ইঞ্জিনিয়ার হয়ে গেছে, তাকে সিলিকন সিটি বলে চলে আসো আমার দেশে। এবং দেখবেন পৃথিবীর সমস্ত মেধাবীরা আমেরিকাতে বসবাস করে এবং ওখানে তারা গবেষণা করে, পড়াশোনা করে এবং সেই গবেষণার প্রতিফল হিসেবে আমেরিকা সুপার পাওয়ার। তাদের কোনো হেরিটেজ না থাকা সত্ত্বেও রাশিয়ার হেরিটেজ আছে, তাদের সোভিয়েত ইউনিয়ন এবং তাদের প্রাচীন ইতিহাস আছে এবং সেই সাথে তারা নলেজ গেইন করে। এবার আমেরিকা কি করলো? আমেরিকা করলো যে আমাদের দেশে কোনো হেরিটেজ নাই, তাইলে আমরা কি করব? তখন তারা পুরা আমেরিকা জুড়ে ইউনিভার্সিটি বানাইছে, অনেক ইউনিভার্সিটি। এবং এই ইউনিভার্সিটিগুলোর অনেক ইউনিভার্সিটি আছে, আমি যেগুলা আমার ক্লাসে দেখছি স্যারদের কম্পিউটারে, এই ইউনিভার্সিটিগুলোর কোনো সকাল সন্ধ্যা রুটিন নাই, সকাল 8টায় ক্লাসে যেতে হবে। এই ইউনিভার্সিটির স্টুডেন্ট সবাই খালি স্টুডেন্ট না, অনেক বড় বড় কোম্পানির সিইও রাত 11টার সময় তারা 10 জনের একটা টিম ফ্রি হয়েছে, তারা ইউনিভার্সিটিতে আসে এবং ক্লাস করে, ঠিক কিনা? তারা কিন্তু ক্লাস করছে, চলে যাচ্ছে। তার মানে আমেরিকা গুরুত্ব দিচ্ছে শিক্ষার উপরে, নলেজের উপরে, কারণ তাদের হেরিটেজ নাই। তো তারা কি করবে? তারা পৃথিবীতে টিকে থাকার জন্য তখন নলেজ এবং শিক্ষাকে তারা গুরুত্ব দিচ্ছে। এইবার আসি আমাদের বাংলাদেশের কথায়, মানে আমরা যেহেতু বাঙালি, সেই আমেরিকা দেখে তো আমাদের লাভ নাই, আমাদেরকে একটু নিজের দেশ নিয়ে ভাবতে হবে। আমাদের দেশে এসে আমরা আমাদের ইতিহাস ঐতিহ্য কি দেখলাম? আমার বাড়ি পাবনার রূপপুরে, আমার গ্রামের বাড়ি। তো আমাদের রূপপুরে রাশিয়ানরা আছে, রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে তারা পাওয়ার প্ল্যান্ট করতে আসছে, আমাদের দেশের লোকজন সেখানে ওয়ার্কার কর্মী, আর তারা এখানে ইঞ্জিনিয়ার হোতা সব তারা এখানে কাজ করতে আসছে। এখন ঘটনা হচ্ছে আমাদের দেশে এসে আমরা দেখলাম রাশিয়ান মেয়েরা জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঘোরে, আমরা সরি আমি একটু আমাদের দেশের কিছু মেয়েও দেখলাম তাদের এই কালচারকে সুন্দর করে অ্যাডপ্ট করে নিছে, তারা ওই ড্রেস পরে ঘোরে। কিন্তু যে মেয়েটা ওই ড্রেস পরে ঘোরে সে কে? সিভিল ইঞ্জিনিয়ার, এবং সাথে ওই দেশের কালচার অনুযায়ী তারা ওই ড্রেস পরে। আমাদের দেশে যে মেয়েটা ওই ড্রেস পরে ঘোরে তার সে কে? বাপ ভ্যান চালায়।
সে টিকটকার। এই হচ্ছে আমাদের। তো আমাদের দেশে এসে যেটা হইল, আমাদের দেশের ইতিহাস ঐতিহ্যের যদি নাম নেই তাহলে নাম হচ্ছে মীর জাফর আলী, ঘসেটি বেগম, রায় দুর্লভ, এগুলো আমাদের দেশের বাস্তব ইতিহাস, সত্য কথা, মির্জাফরের ইতিহাস। তার মানে এই দেশে উদ্যোক্তা হওয়া খুব কঠিন, খুবই কঠিন। কেন কঠিন? তার কারণ গত পরশু দিন আমার সেশন ছিল 18 ঘন্টা। এই দেশে ছেলে মেয়েরা 18 ঘন্টা ক্লাসে বসে একজন ব্যক্তির কথা শুনবে, এটা অসম্ভব। এই দেশে উদ্যোক্তা নামটা হয়ে গেছে অনেকটা 2 টাকা দামের কোন আইসক্রিম। কোন আইসক্রিম তো বিভিন্ন দামে পাওয়া যায়, তো 2 টাকা দামের কোন আইসক্রিম আর এই দেশের উদ্যোক্তা সেম সেম। তার কারণ এরা প্রথমেই পোশাক, গেটআপ আর সাইনবোর্ডের চিন্তা করে, ভেতরে এখনো আন্ডার কনস্ট্রাকশন, আগে সামনে সবাই দেখুক। অথচ আমি সিলিকন সিটির এই সেমিকন্ডাক্টরের জন্য আমি কিছু প্রফেসরের সঙ্গে আমার সরাসরি কথা বলা হয়েছে, তো তাদের সাথে কথা বলে দেখলাম তারা কি আসলে মেধাবী না পাগল, এটা তাদেরকে বাইরে থেকে বোঝা খুব কঠিন। কারণ আমাদের দেশে ধরেন কোনোভাবে বিসিএস পেয়ে গেলেই উনি ল্যান্ড কমিশনার, ওনার রুমে ঢুকতে 6টা দরজা, মানে ওই অবশ্য আমাদের দেশের মানুষের জন্য জান্নাত সহজ হবে, তার কারণ এরা ডিসি পর্যন্ত ঢুকতে যতগুলা পুলসিরাত পাড়ি দিতে হয় তাতে জান্নাতের দরজা এদের জন্য খুব ইজি হবে, কারণ এরা আগে থেকে অভ্যস্ত আছে আর কি। যাও, আল্লাহ মাফ করুক। এখন এটা হচ্ছে আমি আমাদের দেশের সাথে পরবর্তী উন্নত সুপার পাওয়ার দেশগুলা ইচ্ছাকৃতভাবে একটা উদাহরণ দিলাম। তার কারণ আমেরিকা উন্নত আমরা জানি, রাশিয়া উন্নত আমরা জানি, চায়না উন্নত আমরা জানি, এবং পৃথিবীতে আর কিছুদিন পর থেকে চায়না শাসন করবে, কারণ তাদের ঐতিহ্য এবং তাদের উদ্ভাবনী শক্তি তারা এমন এক জায়গায় নিয়ে গেছে যে আমেরিকার যেহেতু কোনো হেরিটেজ নাই আর চায়নার হেরিটেজ আছে, তারা নলেজও আবার গেইন করতেছে। এরা সারা পৃথিবী একসময় শাসন করবে। আমি এই কথাটা বললাম, নোট করে রাখেন, ভিডিও হইতেছে, অন ক্যামেরায় আমি এটা বললাম। তারা একসময় এই পৃথিবী শাসন করবে এবং করবে, এটা তার কারণ আছে। তো তাহলে আমাদের পরিস্থিতি যখন মীরজাফর আর রায়দুর্লভ, তখন আমাদের করণীয় কি? মানে এটা ভেবে নিয়ে তো আমরা যদি বসে যেতাম তাহলে এই মানুষগুলো আজকে এখানে আর আসতো না, নাকি? তার মানে কিছু মানুষ আছে তারা এটার বাইরে চিন্তা করে যে না, এর বাইরে। যেমন আমি যদি বলেন তাহলে আমার জীবনে এক্সপেরিমেন্ট ফেল করার সংখ্যা 90%, মানে আমার ব্যবসায়িক জীবনে, কারণ আমি ছাত্র জীবন থেকে উদ্যোক্তা এবং আমি নারিকেল বিক্রি করছি, ঈদের আগে ঝোপ বুঝে কোপ মারা একটা কথা আছে, এই অভ্যাসটা আমার ছোটকাল থেকে ছিল। আমি জানি ঈদের আগে নারিকেলের দাম বা নারিকেলের চাহিদা বেশি সেমাই খাওয়ার জন্য। আমি যখন ক্লাস 8-এ পড়তাম তখন আমরা বন্ধুরা মিলে গ্রাম থেকে নারিকেল কিনে এনে শহরে বিক্রি করছিলাম আর কি। তো ব্যাপারটা এরকম। তা আমি সেমিকন্ডাক্টরের কাজও করি, আবার আমি নারিকেলও বিক্রি করি। এই জন্য আশিকের মনে হয় আমাকে ভালো লাগে। হ্যাঁ, এর বাহিরে আসলে আমি অনেক বড় কিছু না, আমি খুব সাধারণ মানুষ। তো ঘটনা যেটা হয়েছে যে আমাকে আজকে এখানে ডাকা হয়েছে এই ট্রাস্ট বাংলাদেশ ফাউন্ডেশনের যারা স্বেচ্ছাসেবী আছে তাদেরকে কিছু বিষয়ে নলেজ দেওয়ার জন্য। এখন আমি নিজেই নলেজহীন, আমি আর কি নলেজ দিব আপনাদেরকে, এটাও একটা কঠিন ব্যাপার আর কি। সাহস করে দাঁড়াইলাম, ছোটকাল থেকে আজীবনই সাহস করে দাঁড়ায় নাই যে কোনো কাজে, তখন আমি সেটা সাকসেস হই। সাহস করে দাঁড়াইলে, আর যেটা সাহস করি না ওটা আমি ফেল করি। এখন যেটা হচ্ছে যে আমাদের যেহেতু ইতিহাস নাই, ঐতিহ্য নাই, আর সব থেকে ভয়ঙ্কর হচ্ছে আমরা ঐতিহ্য সংরক্ষণ করতে পারি না। আমাদের ধরেন 50 বছর আগের ৭১কে আমরা গুলায় ফেলি, ভুলে যাই, উল্টাপাল্টা কমেন্ট করি। 70-100 বছর আগের বা 200 বছর আগের রাজা আমাদের যে শাসনতন্ত্র ছিল সেটাকে আমরা ভুলে যাই। আমরা নতুন নতুন পন্থা অবলম্বন করি। আজকে রাশিয়ানদের দেখলাম ওদের মতো হইলাম, কালকে ব্রিটিশদের দেখলাম ব্রিটিশদের মতো হইলাম। একটা মিশ্র জাতি। এখন এই জাতি থেকে উন্নতি পাইতে হইলে আমাদেরকে কি করণীয়, এটা কিন্তু আমাদের মাথায় কাজ করে। আমরা যারা উদ্যোক্তা আমাদের মাথায় কিন্তু কাজ করে। আমরা কিন্তু এটা নিয়ে আমাদের মাথার মধ্যে রাতে ঘুম হয় না যে এই জাতিকে কেমনে আমরা বাঁচাবো। তার কারণ কেউ না কেউ তো এই জাতিকে বাঁচানোর জন্য আগাইতে হবে, কারো না কারো তো কিছু করতে হবে। তার মানে এটা ভ্যালুলেস না। আমি মানে কি বলে এটা, ওই যে এখন যে নতুন শিল্পী হয়েছে জেফার আর কি যেন, যে খালিদ হাসান মিলুর ছেলে কি যেন উনি, তো ওদের মতো তো সুন্দর কণ্ঠ তো আমার না, আমি তো গায়ক না, তার মানে ওদের মতো গায়ক না, বাট তারপরেও আমার তো কিছু চিন্তা ভাবনা মাথার ভিতরে আছে, সেগুলো বলতে হবে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণে গায়কের গান শুনেই তো সর্বনাশটা আমাদের হয়েছে। ব্যাপারটা হয়ে এই। এখন যেটা হয়েছে যে তাইলে আমরা কি করব, এই কি করব ভাবতে ভাবতে গত 1-1.5 বছর 2 বছর আমি প্রায় পাগল। মানুষ আমাদের অনেকটা পাগলই বলে। আশিকরা ধরেন রুগী টুগী নিয়ে খুব ব্যস্ত থাকে হাসপাতালে, যে আমার মামা বসে আছে, খুব ব্যস্ত। আমি কি করে ল্যাপটপ নিয়ে বসে থাকি, এরা খালি আমার রুমে যায় আর বলে ভাই কি করেন সারাদিন বসে থাকে, আসি ঠিক তো, মানে সারাদিন ল্যাপটপ নিয়ে বসে আছি, কিসের অনলাইন কোর্স করতেছি, ভিডিও শুনতেছি, এই আমি কার সাথে কথা বলতেছি, এই 1-1.5 বছর 2 বছর যাবত এগুলাই করতেছি। তো এগুলা করতে করতে একটা পর্যায়ে যেটা হইল যে করতে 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 একটা রাস্তায় আমরা পৌঁছে গেলাম। সেটা হচ্ছে হঠাৎ করে একদিন নামাজ পড়তে গিয়ে মনে হইল আমাদের প্রিয় নবী আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্বন্ধে একটু জানার ইচ্ছে হলো। তো বই পড়ার অভ্যাস আমার ছোটকাল থেকে, তো আমি এইটা জানতে গিয়ে দেখলাম যখন আয়ামে জাহিলিয়াতের যুগ বলা হয় মক্কা মদিনায়, তখন আল্লাহ রাসূল খুব কষ্টে আপ্লুত হয়ে এই জাতিকে উত্থান করার জন্য জাবালে নূর নামে একটা পর্বতের হেরা গুহায় ধ্যানে বসে গেলেন এবং বলা হয় যে সেখানে সে 23 দিন ধ্যানমগ্ন থাকার পরে তার উপরে নবুয়ত প্রাপ্ত হয়। এই তো বিষয়। তার মানে আমি এখানে দেখলাম এই যে পৃথিবীতে মেডিটেশন, তারপরে এই যে কোয়ান্টাম ফাউন্ডেশন, তারপরে এই যে আমেরিকা তৈরি করছে এনএলপি, এই সব কিছু কপি করা হয়েছে ওই জাবালে নূর থেকে। এটা যা জাবালে নূর থেকে কপি। যে পৃথিবীর কোন জাতিকে যদি জাতি হিসেবে নূতন করে পরিচিত করতে হয় তাহলে একটা ধ্যানের দরকার আছে, একটা নীরব জায়গার দরকার আছে, একটা ঠান্ডা জায়গার দরকার আছে যেখান থেকে সে এক্সিকিউশন করতে পারবে। তারপরে অলৌকিক আর ইসলাম, এই দুইটা নিয়ে আমার একটু মাথার ভিতরে সন্দেহ হলো। অলৌকিকতা আর ইসলাম, তা আমরা এই মোল্লাদের সাথে যে মসজিদের মিলাদ পড়ে সিন্নি খাওয়া পর্যন্ত ইসলামরে আটকায় দিলাম, এই জন্য তো এতগুলা মানুষ প্রাণ, এত সাহাবীর প্রাণ যাওয়ার কথা না। এই খালি ভিক্ষা চাওয়ার, মসজিদ কমিটির টাকা তোলার, এই মসজিদে নামাজের পরে সিন্নি খাওয়ার জন্য তো ইসলামের এটা তো হতে পারে না। কারণ সাহাবীদের জীবনী পড়তে গেলে দেখলাম যে কি রক্তক্ষয়ী জীবনী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের জীবনী আর আমাদের কি করছি আমরা, কোথায় যাচ্ছি আমরা, ইসলামকেই কোথায় নিয়ে যাচ্ছি, নিজেরাই কোন দিকে যাচ্ছি। তখন চিন্তা করলাম, ওই এইগুলা চিন্তা মাথার ভিতরে এসে, এইগুলা সব স্লাইড ছিল আর কি আমার ল্যাপটপে, প্রজেকশন থাকলে খুব ভালো হইতো, সবাই খুব সুন্দর বুঝতে পারতেন আর কি, যেগুলো আমার স্লাইড করা আছে, অনেক প্রায় 480টা স্লাইড করা আছে আমার। তো তখন চিন্তা করলাম আসলে এইটা একটু বুঝি তো, এটা বুঝি।
বুঝতে গিয়ে দেখলাম আসলে এখানে অলৌকিক বলতে একটাই, সেটা হচ্ছে আমাদের, এটা অলৌকিক না, এটা বাস্তব সত্য যে আমাদের একজন রব আছে এবং সেই রব তার বিভিন্ন নবী রাসূলদেরকে এই পৃথিবীতে পাঠাইছে মানুষ হিসেবে। তারা কোনো নবী রাসূল তো জিন টিন ছিল না, তারা সবাই মানুষ, তবে মহান মানুষ, সমস্ত মানুষের থেকে উন্নত চরিত্রের মানুষ। তাদেরকে পাঠাইছে কি জন্য? কমিটি করার জন্য, কমিটি করার জন্য, টিম গঠন করার জন্য, আর কিচ্ছু না। এবং বলা হয়েছে তোমার এই টিম নিয়েই তোমাকে সবকিছু করতে হবে, আমি কিচ্ছু করবো না, এটাই তোমার ভূমিকা, এটা বাস্তব। অনেকেই বলে ফেলে যে বদরের যুদ্ধে 318 জন সাহাবী যখন যুদ্ধে যায় তখন উপর থেকে, ভালো আছো? উপর থেকে নাকি জিনরা এসে বা কি বলে যে যুদ্ধে মুসলমানদেরকে বিজয়ী করে দিয়েছে। ভুল কথা। এগুলো আমাদেরকে এই কাঠমোল্লারা ওয়াজে সুন্দর করে সুর দিয়ে বোঝায় দেয়, এই জন্য আমরা বুঝি। আসলে যেটা হয়েছে, যুগে যুগে নবী রাসূলরা আমাদের দুনিয়াতে আসছে সঠিক পথ দেখানোর জন্য, এবং এই পথ তারা দেখাইছে কিভাবে? যদি অলৌকিক ঘটনা ঘটতো তাইলে তায়েফের ময়দানে আল্লাহর রাসূলের দান্তার মোবারক শহীদ হতো না। কারণ আল্লাহ যদি চাইতো তাহলে বলতো যে পাথর তুমি তুলা হয়ে যাও, পাথর সঙ্গে সঙ্গে তুলা হয়ে যেত না। তার মানে এই তথ্য ভুল, যারা এই তথ্য দেয় তারা এই তথ্য ভুল দেয়। তার মানে আল্লাহর রাসূল যাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দুনিয়াতে সৃষ্টি করছে কমিটি করার জন্য, কমিউনিটি করার জন্য, এবং এই কমিউনিটি পরবর্তীতে ওই যে তাদের পীর সাহেব বা তাদের নবী, তাদের রাসূল বা তাদের কি বলে মোটিভেশনাল স্পিকার বা তাদের ইমাম, তাদের নেতা হিসেবে একজনকে মানছে, সেটা হচ্ছে আল্লাহর রাসূল। এবং সে তার কমিউনিটিকে বলছে চলে যাও কারবালার প্রান্তরে, চলে যাও উহুদে, চলে যাও বদরে, তারা হাসতে হাসতে গিয়ে জীবন দিয়ে দিছে। তার পরিপ্রেক্ষিতে একটা কমিউনিটি তৈরি হয়েছে, সেটার নাম হচ্ছে ইসলাম। এখানে কোনো অলৌকিকতা নাই, এখানে কোনো অলৌকিক গল্প গুজব, হ্যাঁ এইগুলো সব ভুয়া। এগুলো আমাদের যে এই ইয়ার আছে, এই যে সব বিভিন্ন হুজুর টুজুর আছে, এই ওয়াজে পয়সা টয়সা পাওয়ার জন্য তারা এইসব সুন্দর সুন্দর সুর টুর করে এইসব কথাবার্তা বলে। ইসলামের মূল কথা আপনার ভেতরে। ইসলামে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে লা রাফি বুনিয়াতাল ইসলাম ইল্লা জিহাদ, জিহাদ ছাড়া ইসলামের কোনো সন্ন্যাস নাই। সেই জিহাদ করতে বলা হয়েছে কার সাথে?
অবশ্যই নিজের সাথে, নিজের কণ্ঠের সাথে, নিজের মনের সাথে। এবং এই জায়গায় আমরা চিন্তা করে দেখলাম যে তার মানে ঘটনা যেটা ঘটছে সেটা হচ্ছে কমিউনিটি। আমরা আসলাম কিসে? কমিউনিটি। একটা কমিউনিটি তৈরি করার জন্য মূলত নবী রাসূলরা এই পৃথিবীতে আসছে। কথা কি একমত না কি আমার সঙ্গে? মানে তারা এসে কি খ্রিস্টানদেরকে খ্রিস্টান বানাইছে না হিন্দুদের খ্রিস্টান? তার মানে এইবার আসলাম পৃথিবীর অন্য ধর্ম, যারা ভগবান বা অন্যান্য ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, দেখলাম তারাও আসছে এই পৃথিবীতে, মানে তাদের দৃষ্টিকোণে ওই কমিউনিটি, তারা একটা কমিউনিটি করছে, কি তাই তো? হিন্দু কি একটা কমিউনিটি তো, মুসলিম একটা কমিউনিটি তো, মুসলিম কম, এটা তো কমিউনিটি। ওকে, তাহলে এবার আমরা আলোচনায় আসি। আলোচনা যেটা আসলো সেটা হচ্ছে তারা কি করছে, বিল্ড the community, তারা কমিউনিটি বিল্ড আপ করছে এবং সেই কমিউনিটি একটা বিশাল কিছু করে দেখাচ্ছে। ইতিমধ্যে আমরাও একটা কমিউনিটি করতেছি অলরেডি ঢাকাতে, এটা বিগ কমিউনিটি, এটা প্রায় 10,000 মানুষের, এবং চাইলে এই কমিউনিটিতে আপনারাও যেতে পারবেন, বাট এইটা অনেক হার্ড প্রসেস, এইটা যাইতে হলে অনেক ধৈর্য লাগে। তো এটা আমাদের ঢাকা ওয়েস্টিনে প্রতি মাসে দুইবার সেমিনার হয়, সেই সেমিনারে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গাধার মতো বসে থেকে সেই আমাদের কথা শুনতে হয়, তারপরে কমিউনিটিতে ঢোকা।